6 কিলো। দেখো দারুণ সাইজে কিন্তু রিঠা ট্যাংরা। এটা হচ্ছে তোমার কাটা থাকছে মাত্র 450 না 400?
400।
400, আজকে 50 টাকা কিলো কম আছে। দেখো মাত্র 400 টাকায় কাটা, দারুণ সাইজের রিঠা ট্যাংরা কাটছে কিন্তু সুদীপ দা। পেটে কি আঙুর ফল না মাখন?
না, মাখন, এই আঙুর ফল বেরোয়নি।
মাখন, আঙুর ফল বেরোয়নি দাদা। ও হো হো বন্ধুরা দেখো দারুণ কিন্তু, দারুণ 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 কিন্তু।
সর, দুধের সর, দুধের সর, মোটা সর,
দেখো আর কিন্তু সুদীপদা কিন্তু কাটছে মাছটা সুন্দর করে, কাটা কিন্তু 400 টাকা। আর পেটে কোনো আঙুর ফল নেই, আর কোনো দেখো নাড়ি বুড়িও নেই, যা হবে সব তেল নাকি দাদা? তুমি মাছটা কেটেও কিন্তু দেখো কিন্তু খুশি হয়েছো নাকি, এত সুন্দর বেরিয়েছে। দেখো সুন্দর করে কিন্তু সুদীপদা কাটছে, এই যে দেখো কাটা মাত্র 400 টাকায় কিলো। দেখো আহা দারুণ মাছ, দারুণ মাছ, দারুণ খেতে। আর এই মাছটা সাধারণত শীতকালে খেতে হয় নাকি দাদা?
হ্যাঁ, শীতকালে খেলে পরে গ্যাস বন্ধ হয়।
শীতকালে খেতে হয়। শীতকালে কোনো কিন্তু মাছের তো একটা গন্ধ বেরোয় আলাদা রকম, কিন্তু সেই শীতকালে গেলে জিনিসটা একটু সেরকম কোনো সেন্ট বেরোয় না। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট সুদীপদার দোকান।
বলো দাদা, ট্যাংরা
আজকে বৃহস্পতিবারের সকালে কিন্তু মাত্র 400 টাকায় কাটা, আর একেবারে সস্তা, অন্য দিনের 50 টাকা কিলো কম আছে নাকি দাদা?
বৃহস্পতিবার বলে দাম কম।
আচ্ছা বৃহস্পতিবার বলে একেবারে দাম কম, কিন্তু অন্য দিন হলে কিন্তু দামটা আরো বেশি থাকতো বন্ধুরা। দেখো দেখাতে পাচ্ছেন মাছটা কালার কোয়ালিটি কি পুরো একেবারে সুপার কালার।
বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার লক্ষ্মীবারে অনেকে মাছ খায় না।
হ্যাঁ।
সেই জন্য দাম কম, তাই তো?
একদম। দেখো আর কোয়ালিটি কিন্তু।